নমস্কার বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার জীবন বদলে দিতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, এমন একটি বিশেষ বাক্য আছে যা উচ্চারণ করলে মহাদেব অর্থাৎ ভগবান শিব অত্যন্ত সন্তুষ্ট হন। দিনে যদি অন্তত একবার কেউ এই বাক্যটি তার মন থেকে বলেন, তবে তিনি শিবের আশীর্বাদ লাভ করেন। কিন্তু কি সেই বাক্য? বন্ধুরা, আমরা অনেকেই জীবনের এমন এক পর্যায়ে পৌঁছাই যেখানে আমাদের সব কিছু থাকে, যা চেয়েছি সেটাই পেয়েছি, তবুও মনের মধ্যে শান্তি থাকে না। আমরা সবসময় নিজের মধ্যে যেন এক ধরনের শূন্যতা অনুভব করি। এমনকি আমাদের পরিবারেও অনেককে দেখা যায় যারা সাফল্য অর্জন করেও এটা মনে করেন যে কিছু একটা যেন হারিয়ে গেছে। আবার অনেক সময় এটাও দেখা যায় যে কোনো একটা লক্ষ্যে পৌঁছাতে আমরা চেষ্টা করেই যাচ্ছি, কিন্তু বারবার বাধার সম্মুখীন হচ্ছি, আর তখন মনে হয় যেন কিছুই ঠিকঠাক হচ্ছে না। আর এই অবস্থায় আমরা ভুলে যাই যে ঈশ্বর সবসময় আমাদের পাশে আছেন, তিনি আমাদের জীবনে যে কোনো পরিস্থিতিতেই সাহায্য করতে প্রস্তুত আছেন, কিন্তু আমরাই তাকে ঠিক সময়ে স্মরণ করি না। তাহলে কি করা উচিত বন্ধুরা? ঠিক কি সেই পবিত্র বাক্য যা বললে আমরা সব ধরনের বিপদ থেকে মুক্তি পেতে পারি, মহাদেবের কৃপা লাভ করতে পারি? কাজেই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সেই গুরুত্বপূর্ণ তথ্যই জানাবো। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মূল্যবান তথ্যটি জানার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আপনজনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই জ্ঞান থেকে উপকৃত হতে পারেন। আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই চমৎকারী বাক্যটির কথা। একসময় রাজেশ নামে একজন ব্যক্তি ছিলেন, যিনি নিজের কর্মক্ষেত্রে খুবই সফল ছিলেন। তিনি তার জীবনে অনেক কিছুই অর্জন করেছিলেন, যেমন উচ্চ বেতনের চাকরি, একটি বিলাসবহুল বাড়ি এবং সমাজে সম্মান ও প্রতিপত্তি। সব দিক থেকে দেখা যায় তিনি সফল একজন মানুষ। তবুও রাজেশের মনে সবসময় একটা গভীর শূন্যতা কাজ করত। তিনি উপলব্ধি করেছিলেন এত সঞ্চিত ধনসম্পদ ও সফলতার মাঝেও তার মনে যেন একটুও শান্তি নেই।
এই সব কিছুই একসময় তার কাছে অর্থহীন মনে হতে শুরু করে। তিনি সবসময় অনুভব করতেন যে তার জীবনে যেন কিছু একটার অভাব রয়েছে, কিছু খুব গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে গেছে। রাজেশ বুঝতে পারতেন না যে ঠিক কী হারিয়েছে তার জীবন থেকে, কিন্তু সেই অজানা অভাব তাকে সবসময় অস্থির করে তুলত। একদিন সেই গভীর অশান্তি আর সহ্য করতে না পেরে তিনি তার শৈশবের সেই পরিচিত মন্দিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। সেই মন্দির যেখানে তিনি ছোটবেলায় শান্তির খোঁজে যেতেন, আর সেই স্থানেই যেন আজও একটু অদ্ভুত টান অনুভব করছিলেন। তিনি দেরি না করে সেই মন্দিরে ছুটে যান কিছুটা শান্তি পাওয়ার আশায়, যা তাকে তার অন্তরের অশান্তি থেকে মুক্ত করতে পারে। মন্দির চত্বরে ঘোরাঘুরি করতে করতে তিনি ধীরে ধীরে নিজের ভাবনায় ডুবে যেতে থাকেন। ঠিক তখন তিনি মন্দিরের বাগানে একটি গাছের নিচে বসে থাকা এক বয়স্ক সন্ন্যাসিনীকে দেখতে পান, যিনি নিঃশব্দে গভীর শান্তিতে নিমগ্ন ছিলেন। তার চারপাশে যেন এক আশ্চর্য শান্তির আভামণ্ডল কাজ করছিল। সন্ন্যাসিনী রাজেশের অস্থিরতা দেখে তাকে পাশে বসার জন্য ইশারা করলেন। রাজেশ তার মনে সব কথা তাকে খুলে বললেন, সেই অদ্ভুত শূন্যতার কথা যা তাকে নিরন্তর গ্রাস করে চলছে। সন্ন্যাসিনী রাজেশের সমস্ত কথা মন দিয়ে শোনেন। তারপর ধীরে ধীরে মাথা নেড়ে বলেন, হে পুত্র, এই জগতের বস্তুগত সাফল্য সাময়িক আনন্দ দেয়, কিন্তু প্রকৃত শান্তি আসে আত্মার গভীরতা থেকে। জীবনে পরিপূর্ণতা খুঁজে পেতে হলে শুধুমাত্র বাহ্যিক সাফল্যের দিকে তাকালে চলবে না, চোখ রাখতে হবে আমাদের অন্তরের দিকেও। এরপর সন্ন্যাসিনী রাজেশকে বলেন, শ্যাম সদাশিব এই মন্ত্রটি জপ করো। এই নামের মধ্যে এমন এক শক্তি আছে যা তোমাকে সত্যিকারের প্রশান্তি দিতে পারবে। রাজেশ ছিলেন একদিকে কৌতূহলী, অন্যদিকে একান্ত আশাবাদী। তিনি সন্ন্যাসিনীর কথায় বিশ্বাস রেখে প্রতিদিন নিয়মিত সেই মন্ত্র জপ করা শুরু করেন। তিনি মন্ত্রের প্রতিটি শব্দের প্রতি মনোযোগ দেন এবং তার প্রতিটি ধ্বনিতে নিজেকে নিমজ্জিত করতে থাকেন। কিছুদিন যেতে না যেতেই রাজেশ অনুভব করেন তার মন জুড়িয়ে থাকা সব দুশ্চিন্তা, উদ্বেগ আর অকারণ ভয় যেন মুছে যেতে শুরু করেছে। মনের সেই শূন্যতা সরে গিয়ে এক নতুন রকমের প্রশান্তির অনুভব তার ভিতরে ধীরে ধীরে গড়ে উঠছে। এমন এক অনুভূতি যা তিনি জীবনে আগে কখনোই অনুভব করেননি। সেই সন্ন্যাসিনীর উপদেশ অনুযায়ী মন্ত্র জপ ও ধ্যানের এই সাধারণ অথচ গভীর চর্চা তাকে এক অন্যরকম অভিজ্ঞতার দিকে নিয়ে যায়। রাজেশের মনে সেই দীর্ঘদিন ধরে জমে থাকা শূন্যতা ধীরে ধীরে আনন্দ ও আত্মিক প্রশান্তিতে রূপ নিতে থাকে।
রাজেশ জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করেন, যেখানে কৃতজ্ঞতা, তৃপ্তি এবং আধ্যাত্মিক পূর্ণতা ছিল প্রতিটি মুহূর্তে। তিনি উপলব্ধি করেন তার আসল সম্পদ কোনো বিলাসবহুল গাড়ি বা উচ্চপদস্থ চাকরি নয়, বরং সেই শান্তি যা তিনি অন্তর থেকে অনুভব করেছেন। বন্ধুরা, একবার স্বামী প্রেমানন্দজি মহারাজের একটি অনুষ্ঠানে তারই এক শিষ্য তাকে প্রশ্ন করেন যে, হে গুরুজি, মন্ত্র জপ ঠিক কিভাবে করতে হয়? গুরুজির প্রশ্নের উত্তরে সেই ভক্ত জানায় যে সে প্রতিদিন একটি Shiva mantra জপ করে। প্রেমানন্দজি মহারাজ তখন তাকে আরও জিজ্ঞাসা করেন, হে পুত্র, তুমি কি এই মন্ত্রের জন্য কোনো গুরু থেকে দীক্ষা নিয়েছ? ভক্তটি মাথা নেড়ে বলেন, না গুরুদেব, আমি কোনো দীক্ষা গ্রহণ করিনি। এই কথা শুনে প্রেমানন্দজি মহারাজ খুবই ধীরে ও কোমলভাবে বলেন, হে পুত্র, দীক্ষা ছাড়া এই ধরনের মন্ত্র জপ করা একবারেই উচিত নয়, কারণ গুরু ছাড়া উচ্চ শক্তির মন্ত্র জপ করার ক্ষেত্রে তা সঠিক ফল দেয় না, বরং তার বিপরীত ফল হতে পারে। তুমি যদি সত্যি কিছু জপ করতে চাও, তাহলে আজ আমি তোমাকে একটি মন্ত্র শিখিয়ে দিচ্ছি, যেটা দিনে অন্তত একবার জপ করলেই মহাদেব সন্তুষ্ট হবেন। বন্ধুরা, সেই মন্ত্রটি হলো শ্যাম সদাশিব। বন্ধুরা, এই মন্ত্রের একটি গভীর অর্থ রয়েছে, যেখানে শ্যাম শব্দটি বোঝায় সমগ্রতা বা পূর্ণতা। এটি প্রকৃতি ও পুরুষের মধ্যে ঐক্যকে নির্দেশ করে, যা সৃষ্টি ও সৃষ্টিকর্তার মধ্যে একটি অলৌকিক সংহতির প্রতীক। এই শব্দটি প্রকাশ করে এমন এক ঐশ্বরিক সমন্বয়, যেখানে সব দিক এবং সব সুখ শিবরূপে একত্রিত হয়। অন্যদিকে সদা মানে সবসময় বা চিরন্তন, এবং শিব হলেন সেই মহাশক্তি যিনি সময় ও স্থানের ঊর্ধ্বে বিরাজ করেন। তিনি কেবল ধ্বংসের নয়, বরং পুনর্জন্ম ও আত্মিক উন্নতির এক চিরন্তন উৎস। সদাশিব নামটি তাই শিবের সেই বিশুদ্ধ, চিরকালীন এবং সর্বব্যাপী রূপকে নির্দেশ করে। শ্যাম সদাশিব এই পুরো মন্ত্রটি শিবকে সেই চিরন্তন ঐশ্বরিক শক্তি হিসাবে চিহ্নিত করে, যিনি কেবল বাহ্যিকভাবে নয়, আমাদের অন্তরের গভীরে অস্তিত্বের প্রতিটি কণায় বিরাজ করছেন। ভক্তরা এই মন্ত্রটি ব্যবহার করে মহাদেবের প্রতি কৃতজ্ঞতা, ভক্তি এবং আত্মসমর্পণের অনুভব ব্যক্ত করেন। এই মন্ত্রটি শিবকে কেবল একটি দেবতা হিসাবে নয়, বরং একটি অতীন্দ্রিয় সত্য এ এবং অন্তর্জগতের মহাশক্তি হিসাবে গ্রহণ করার প্রতীক। এবার আসুন আমরা কিছু অনুপ্রেরণাদায়ক বাণী শুনে নিই, যা আমাদের জীবনে পথ চলায় অনেক সহায়তা করতে পারে।
তুমি যা পারো না তা যেন তোমাকে সেই কাজ থেকে বিরত না রাখে যা তুমি পারো। জীবনের মাত্র দশ শতাংশ হলো আমাদের সঙ্গে কি ঘটছে, আর বাকি নব্বই শতাংশ হলো আমরা কিভাবে তার প্রতিক্রিয়া দিচ্ছি। তোমার লক্ষ্যকে উচ্চতায় স্থাপন করো এবং সেখানে পৌঁছানো পর্যন্ত কখনোই থেমো না। জীবনে কোনো সীমা নেই যতক্ষণ না পর্যন্ত তুমি নিজেই নিজের সীমা তৈরি করো। হাল কখনো ছেড়ো না, কারণ প্রায় সব সময় ঠিক সেই মুহূর্তেই পরিস্থিতি বদলাতে শুরু করে। তুমি তোমার জীবনের শিল্পী, রঙের তুলি অন্য কারো হাতে দিও না। তোমার জীবন শুধুমাত্র তখনই উন্নতি হবে যখন তুমি নিজেকে আরও ভালো করে তুলবে। যে ব্যক্তি কিছু কল্পনা করতে পারে এবং তা বিশ্বাস করতে পারে, সে তা অর্জনও করতে পারে। সফল মানুষদের সাথে সমাজের অন্যদের পার্থক্য হলো তাদের ইচ্ছাশক্তির, তাদের জ্ঞানের নয়। নীরবতায় পরিশ্রম করো, তোমার সাফল্যই একদিন তোমার কণ্ঠ হবে। সফলতা মানে শুধু কতদূর তুমি উঠতে পারো তা নয়, বরং তুমি কিভাবে এই পৃথিবীকে একটি ইতিবাচক পরিবর্তন আনতে পারো তা। মহান কিছু পেতে চাইলে শুধু পরিশ্রম নয়, স্বপ্ন দেখতে শিখো। শুধু পরিকল্পনা নয়, সেটার উপর বিশ্বাসও রাখতে শেখো। একটি নদী পাথরকে ভেঙে দেয়, আর জোরে নয়, বরং তার ধারাবাহিক প্রবাহে। জীবনে সফল হতে গেলে দুটি বিষয় অত্যন্ত জরুরি, একটি হলো নির্ভীকতা এবং অন্যটি হলো আত্মবিশ্বাস। যদি তুমি খুব বড় কিছু করতে না পারো, তাহলে ছোট কাজগুলোকেও এমনভাবে করো যেন না তা অসাধারণ কিছুতে পরিণত হয়। সাফল্য সবসময় কর্মের সাথে জড়িত। সফল ব্যক্তিরা কখনো থেমে যান না, তারা অবিরাম চলতে থাকেন। তুমি যা করছো সেটিকে এমনভাবে করো যেন তা পৃথিবীতে একটি পার্থক্য সৃষ্টি করে। সাফল্য মানে ধীরে ধীরে কোনো মহৎ লক্ষ্যের পৌঁছানোর প্রক্রিয়া। অতীত আর পাল্টানো যায় না, কিন্তু ভবিষ্যৎ তোমার হাতের মুঠোয় আছে। তোমার ভবিষ্যৎ কেমন হবে তা জানার সবচেয়ে কার্যকর উপায় হলো তুমি নিজেই তা গড়ে তোলো। তোমার সামনে দুটি পথ আছে, একটি হলো শৃঙ্খলার সাময়িক কষ্ট, আর একটি হলো অনুশোচনার দীর্ঘশ্বাস। নির্বাচনের দায়িত্ব তোমার। তুমি প্রতিটি মুহূর্তে সেই সুযোগ হারাবে যেগুলো গ্রহণ করো না। সাফল্য এক রাতে আসে না, প্রতিদিন একটু একটু করে নিজেকে আগের চেয়ে ভালো করে তোলার মধ্যেই সাফল্য ফিরে আসে। হাজার মাইল যাত্রা শুরু করে একটি মাত্র পদক্ষেপ দিয়ে। কে কি করছে, কিভাবে করছে বা কেন করছে, এই প্রশ্নগুলো নিয়ে না ভাবাই ভালো। কারণ যত বেশি তুমি এই তুলনা থেকে নিজেকে দূরে রাখতে পারবে, তত বেশি খুশি ও শান্তি থাকবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং আপনাদের কাছের মানুষদের সঙ্গে এটি শেয়ার করুন, যাতে তারাও এই বার্তাটি পেয়ে উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনে রাখবেন, মন যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে, আপনি মনকে নিয়ন্ত্রণ করুন। ধন্যবাদ।